এবার আমরা শব্দে শব্দে নামাজ শিখব, নামাজের অর্থ শিখব। অর্থাৎ আমরা নামাজে যা যা পড়ি একদম ফ্রম বিগিনিং টু এন্ড, আল্লাহু আকবার থেকে শুরু করে একদম আসসালামু আলাইকুম রহমতুল্লাহ পর্যন্ত যে সকল সূরা এবং দোয়া আমরা নামাজে পড়ি, প্রত্যেকটা সূরা এবং দোয়ার শব্দে শব্দে ব্যঙ্গে ব্যঙ্গে অর্থ আমরা শিখব। যদি আমরা এটা শিখে নেই তাহলে quran এর অনেক আয়াতের তর্জমা আমরা বুঝতে পারবো আর মনোযোগের সাথে আমরা নামাজও পড়তে পারবো। চলুন তাহলে। আল্লাহু আল্লাহ আকবর সবচেয়ে বড়, এটা হচ্ছে কাবীরের সুপারলেটিভ ডিগ্রি। কাবীর মানে বড়, আকবর সবচেয়ে বড়, the greatest, the biggest, যে কোনোটি আপনি বলতে পারেন। এই আল্লাহ এবং আকবর শব্দ quran এ বহুবার এসেছে, আল্লাহ শব্দ শত শতবার এসেছে। সুতরাং আল্লাহু আকবার শেখা মানে শুধু নামাজ শেখা না, quran এর অনেক আয়াতের অর্থ শেখা হয়ে যাবে এবং এগুলি সুন্নাহ বা হাদিসেও রয়েছে। এবং যারা আরবিক শিখতে চান বা আরবি ভাষা শিখতে চান তাদের জন্য নামাজ অর্থ সহ শিখে নিলে এক ঢিলে অনেক শেখার করা যাবে। এরপর আমরা পড়ি সানা। সুবহানাকা, সুবহানাকা এখানে দুটি শব্দ আছে, সুবহান একটি শব্দ আর কা ইয়েলো কালার দেখতে পাচ্ছেন এটি আরেকটি শব্দ। সুবহান আপনি কত পবিত্র, না সুবহান মানে হচ্ছে কত পবিত্র, মহান, দুষ্টুটি মুক্ত, আর কা মানে হচ্ছে আপনি। সুতরাং একসাথে সুবহানাকা মানে আপনি পুত পবিত্র। এই কা quran এ শত শতবার এসেছে, সুতরাং এখানে কা একটি শব্দের অর্থ দিচ্ছে, এটা মনে রাখতে হবে। তাহলে অন্য জায়গায় যখন লেখা লেখি এরকম আসবে তখন আমরা বুঝতে পারবো কা মানে আপনি, তুমি, আর কি বললে ফেমিনিন জেন্ডার, নারী বোঝাবে। তাহলে সুবহান পুত পবিত্র, কা আপনি, সুবহানাকা আপনি পুত পবিত্র, কত মহান, সকল দুষ্টুটি মুক্ত। আল্লাহুম্মা এটি একটি শব্দ, আল্লাহুম্মা হে আল্লাহ, ওয়া বিহামদিকা এখানে তিনটি শব্দ আছে, তিনটি। ওয়া একটি, ওয়া মানে আর এবং ইত্যাদি, বিহামদি হামদ মানে প্রশংসা, আর কা মানে একটু আগে আমি বলেছি এখানে কা মানে আপনি, আপনার। তাইলে ওয়া বিহামদিকা প্রশংসা আপনার বা সকল প্রশংসা আপনারই। ওয়া তাবারাকা ইসমুকা এখানে অনেকগুলি শব্দ আছে, ওয়া একটি শব্দ এবং বা আর, তাবারাকা এক্সাল্টেড বা বরকতময় আরেকটি শব্দ, ইসমুন একটি শব্দ মানে হচ্ছে নাম, আর কা মানে একটু আগে বলছি দুইবার, কা মানে আপনি। তাই তো এই শব্দে শুধু কার অর্থ শিখে নিলে পরের দুই শব্দে আমাদের জন্য ইজি হয়ে গেল। এখানে আবার কা রিপিট হয়েছে, এভাবে কা বারবার হান্ড্রেড টাইমস শত শতবার আসবে। সুতরাং ব্যঙ্গে ব্যঙ্গে শিখলে পরে আমরা নামাজ শেখাও আমাদের জন্য সহজ হয়ে যাবে, quran বোঝাও অনেকটা সহজ হয়ে যাবে ইনশাআল্লাহ। তাহলে ওয়া তাবারাকা, ওয়া এবং তাবারাকা বরকতময়, ব্লেস, ইসমুকা, ইসমুন মানে নাম, কা মানে আপনার, ইসমুকা মানে আপনার নাম, ওয়া তাবারাকা ইসমুকা আপনার নাম বরকতময়। ওয়া তাআলা জাদ্দুকা, এখানে কিন্তু চারটি শব্দ আছে, চারটি কালার ইউজ করা হয়েছে। ওয়া এবং আর আমরা একটু আগে বলে এসেছি। তাআলা অতি উচ্চ সমুন্নত, তাআলা অতি উচ্চ সমুন্নত। জাদ্দুকা, জাদ্দুন মানে মর্যাদা, কা মানে আপনি বা আপনার। তাইলে ওয়া তাআলা জাদ্দুকা, আপনার মর্যাদা সমুন্নত অতি উচ্চ। ওয়ালা ইলাহা গায়রুক, এখানে কিন্তু অনেকগুলি শব্দ যেগুলি বারবার নামাজেও আসবে আবার কোরআনেও আসবে। ওয়া একটি শব্দ এবং লা একটি শব্দ যার অর্থ হচ্ছে নেই, ইলাহ একটি শব্দ যার অর্থ হচ্ছে মাবুদ বা উপাস্য যার ইবাদত করা হয়, গায়রু মানে হচ্ছে ব্যতীত, আর কা মানে আপনার। তাহলে কতগুলো শব্দ আমরা পেয়েছি এখানে? পাঁচটা। One two three four five. তাহলে ওয়ালা ইলাহা আর নেই কোনো মাবুদ, লা মানে নেই, ইলাহ মানে মাবুদ, আর নেই কোনো মাবুদ, গায়রুকা আপনি ব্যতীত, গায়রু মানে ব্যতীত, কা মানে আপনি। তাহলে ওয়ালা ইলাহা গায়রুক আপনি ব্যতীত কোনো মাবুদ নেই, ইবাদতের যোগ্য কেউ নেই, none is worthy of worship other than you.